পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজ হলো সহজকে গ্রহণ করা। আর আপনাদেরকে যদি জিজ্ঞেস করি পৃথিবীর সবচেয়ে সহজ কি, আপনার দৃষ্টিতে সহজ কি, তাহলে এক একজন এক এক কথা বলবেন নিশ্চয়ই। হ্যাঁ, আপনার দৃষ্টিতে সহজ কি, বসে বলেন। আচ্ছা বেশ, আপনার বসে বলেন, সময় নেব না, এক বাক্যে এক শব্দে। বেশ, আপনার কাছে? বাহ, আপনার? বেশ, তাহলে সারমর্ম হচ্ছে আমার যা ভালো লাগে তাই সহজ। ধরেন আপনার ভালো লাগে বিরিয়ানি খেতে, ধরে নেন, কিন্তু আপনাকে আগামী পনেরো দিন বলা হলো আর কোনো খাবার পাবেন না, শুধু বিরিয়ানি পাবেন। তাহলে পনেরো দিন পরে বিরিয়ানি দেখলে আপনি বমি করবেন না? করবেন তো? তাহলে কিসের সহজ? আপনার সহজটাই তো দেয়া হলো। এবার আপনি ভেবেছিলেন সহজ ঘুমানো, তো ঘুমানো যে কত সহজ করোনার মধ্যে আপনারা বোঝেন নাই। পৃথিবীর নিকৃষ্টতম জায়গা বিছানা, ওই সময় মনে হয় নাই যে এত খারাপ জায়গা পৃথিবীতে আছে, এর চেয়ে কত ভালো জায়গা পাড়ার মোড়ের আড্ডাখানা, তাই না? সেই সময় মনে হয়েছে না, কিন্তু আপনি ভেবেছিলেন বিছানা সহজ। এরকম যে কোনো সহজ কাজ আপনাকে দেয়া হবে নিরলস করতে, আপনি কিছুদিনের মধ্যে ক্লান্ত হয়ে যাবেন, খুব স্বাভাবিক। আপনি ভেবেছিলেন এই চাকরিটা পেলে আরাম করবেন, তিন বছর পরে ওই চাকরি এত জঘন্য লাগে আর সহ্য হয় না, পাঁচটায় বাজে না, দুপুরের খাবারের পরে পাঁচটা যে কত দূরে, ঘড়ি দেখতে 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 জীবনটা শেষ, পাঁচটায় বাজতে চায় না। এবং তার মধ্যে আবার পাঁচটা বাজলেও দেখা যায় যে আরও আধা ঘন্টার কাজ আছে, তখন মনে হয় পারলে নিজের মাথা নিজে দেয়ালের সাথে বাড়ি দিই নাকি। এটা কেন বলেন তো? যেদিন থেকে ওই কাজটির প্রতি আপনার দায়িত্ববোধ এবং ভালোবাসা কমে গেছে, সেদিন থেকে ও আপনাকে ক্লান্তি দেবে। এটি স্বাভাবিক। যে কাজটি আপনি ভালোবাসেন, যতক্ষণ ভালোবাসা আছে ততক্ষণ সেটি স্বাচ্ছন্দ্যে অনেক বেশি পরিশ্রম করে করা সম্ভব। আপনারা যে কাজটি করতে এসেছেন এটি নিঃসন্দেহে সহজ। কেউ আবৃত্তি শিল্পী, কেউ উপস্থাপক, যে যেটি হতে এসেছেন সেটি নিঃসন্দেহে সহজ, কিন্তু সেটি কঠিনের মুখোমুখি হওয়ার সক্ষমতা, সৎসাহস প্রয়োজন। পৃথিবীর যা কিছু ধরবেন তাই সহজ হয়ে উঠবে যদি আপনি কঠিনকে মোকাবেলা করতে চান, তাহলেই সম্ভব, আর কোনোভাবে সম্ভব না। নচেত আপনি যা সহজ ভাববেন তাই করতে গেলেই দেখা যাবে যে সর্বনাশ হয়ে যাচ্ছে, পারছি না, আগাচ্ছি না। চায়ের কোম্পানিতে কেউ কাজ করেন, চাকরি করেন, মার্কেটিং না, উঁচু পর্যায়ে চা আমদানি রপ্তানি এইটার সাথে, আমাদের বাংলাদেশে অন্তত পাঁচ সাতটা চা কোম্পানিতে এরকম একটি পোস্ট আছে, যিনি কোনো অফিস করেন না, কিছুই করেন না, মাসে পাঁচ লাখ টাকা বেতন পান। এসে প্রতি মাসে বা দু মাসে এক মাসে চায়ের স্যাম্পলগুলো রেডি করে দশ কাপ চা বানিয়ে তার সামনে দেওয়া হয়। সে ওখান থেকে চা চামচ দিয়ে একটু একটু নেয়, নিয়ে গ্রেড করে, এটা এক্সপোর্ট ওয়ান গ্রেড, এটা এক্সপোর্ট টু, এটা এক্সপোর্ট থ্রি, এটা নন এক্সপোর্ট, এটি লোকাল, এটি থার্ড ক্লাস। শুধু এইটুক করে চলে যাবে পাঁচ লাখ টাকা বেতন। আপনি তো ছয় হাজার টাকা বেতন দিলেই করবেন। আমাকে তো টাকা না দিলেও যদি কোনো কোম্পানি ডেকে কালকে ডাকে যে একটু গ্রেড করে দেন, তো আমি তো আমার স্বাদ অনুযায়ী গ্রেড করে দিয়ে আসবো, অসুবিধা আছে কোম্পানির লোকের সাথে খাতির থাকলে। কিন্তু ওই লোকটি পাঁচ লাখ টাকা বেতন পায় এবং ওটি কষ্ট করেই করে, এমনি এমনি করে না। এবং দেখা গেছে তার এই পরীক্ষা, তার এই পরীক্ষার সাথে বাজারজাতকরণে ওই কোম্পানি কখনোই ক্ষতিগ্রস্ত হয় না, যা বলছে তাই হচ্ছে। তাহলে কোম্পানি কেন পাঁচ লাখ টাকা তাকে দেবে না? কোম্পানি তো কোটি কোটি টাকা তাকে দিয়ে আয় করছে। এখন এই লোকটা পাঁচ লাখ টাকা বেতনের যে চা পরীক্ষা জিহ্বা দিয়ে, এটা কি একদিনে হয়েছে বলেন তো? কত দীর্ঘ সংগ্রাম, কত দীর্ঘ পথ। হ্যাঁ, এই দীর্ঘ পথটা আমরা পাড়ি দিতে রাজি না, এইটা হচ্ছে আমাদের সংকট। আমরা প্রথম দিনেই চাই যে এই পাঁচ লাখ টাকা বেতন এবং এই পরীক্ষা করতে, কিন্তু ওনার যে দীর্ঘ সংগ্রাম সেটা আমরা জানি না আসলে।